ওনারে কিন্তু আমি দা দিয়ে কোপাইতে পারতাম, এইরকম সুযোগ কিন্তু আমার ছিল।
ওই দিনের ঘটনাটা কি ঘটছে?
ওই দিন ঘটনাটা ঘটছে, গেটের সামনে ওনারা দুইজন আসছে। তারপর আমি ওর বাবারে বলতেছি, বাবুর আব্বুরে, যে যাইয়া দেখো বিদ্যুৎ বিল নিতে আসছে। তারপর গেট খুলে দিয়েই বলছে যে ভাই আমি সিলেটে থাকি, দূরে থাকি, আমি আসছি, আমি বিদ্যুৎ বিলটা আপনাদের দিয়ে দেব কালকে।
আচ্ছা,
তো বলছে যে না, আমি লাইন কাইটে দেবো, কাইটে দিতে আসছি। তখন আমি ও ঘর থেকে এসে বলছি যে আমি এখনই দিতে এসেছি বিলটা। এর ভিতর এর সাথে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে।
এরকম ধাক্কাধাক্কির কারণ ছিল কি?
কারণটা উনিই ভালো জানে, আমরা তো জানি না। তারপর আমি বলছি যে আপনি যে এই টাকাটা নিতেছেন না বিদ্যুৎ বিলটা, কারণ কি? আমরা তো এরকম কাটতে এলে আমরা দিয়ে দিই, লাইন কাটে না, চলে যায়। আর না হয় আপনি যদি ধৈর্য ধরেন কালকে দিব আমি, তাও শোনে না। হে ওনারে ধাক্কাইতেছে, ধাক্কাইতে ধাক্কাইতে আমার সামনে ওই কতগুলো ইট আছে ঘরের সামনে, ইটের উপর বসাইয়ে ফালাইয়ে এক হাত দিয়ে চাইপে ধরিয়ে তারপর লাইন কাটছে। তারপর বলতেছে যে খয়রাতির মতো ই করেন, লজ্জা করে না, শরম করে না, এই বিদ্যুৎ ইউজ করেন, টাকা দেন না। টাকা তো অবশ্যই দিব, হয়তো সময় হয়েছে দিতে পারি নাই, সবই তো দেবো, পরিশোধ তো করতেই হবে, করি সবসময়। তারপর বলছে যে আপনি কোনোদিনও কারেন্ট পাবেন না, খুঁটি থেকে একদম কাইটে দেব। আমার ও জায়গায় অফিসে লোক আছে, আমি বইলে দেব, ও জায়গায় বললে দিলে জীবনও কোনোদিন কারেন্ট পাইবেন না একদম। আমি ওই জায়গায় যদি কেউ দেয় তার ব্যবস্থাও আমি নেব।
আচ্ছা এখন আচ্ছা এখন তো লাইন কেটে দিয়ে গেছে, এই যে অসদাচরণ যে করছে, এটা আসলে আপনার দিক থেকে কি ধরনের বিচার আশা করছেন?
হ্যাঁ, এটা বিচার আশা করছি। আপনারা কি মনে করেন? একটা মহিলা মানুষ, আমি আমি কিন্তু গ্রাজুয়েট, হুম, আমি মাস্টার্স কমপ্লিট করছি। উনি বলছে যে আমি ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হয়ে ওনার আচরণ এরকম। আমার হাজব্যান্ডরে যখন ও জায়গায় ধরে বসছে বসাই এইটার উপর বা ধাক্কাধাক্কি করছে, ওনারে কিন্তু আমি দা দিয়ে কোপাইতে পারতাম, এইরকম সুযোগ কিন্তু আমার ছিল, ঠিক আছে। কিন্তু আমি মান সম্মানের দিকে তাকাইছি বা লেখাপড়া করি এই দিক দিয়ে, কিন্তু উনি তো ওই আচরণটা করলো না। কেন করলো? আমরা গ্রাহক না, আমরা টাকা দেই না, হয়তো কি লেট হয়।
যাই হোক, এখন যে ঘটনা ঘটছে, আমরা এখানে যারা পল্লী বিদ্যুতের আসলে বরগুনায় যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সাথে এই বিষয়টা শেয়ার করব এবং ওনারা কি ব্যবস্থা নেয় সেটাও দেখতেছি।
এটা বলতে গেলেও তো খারাপ লাগে। ওনার সাথে একটা ছেলে আসছে, উনি ওই ছেলেটা শুধু আমারে বারবার বলতেছে যে আন্টি কাটে কাটুক, আপনি কিছু বললেন না। আমি কাটবে কেন, টাকা দিব তাই সেটাও নিতেছে না। ও বলতেছে ওই ছেলেটারে জিজ্ঞেস করলে শোনা যাবে, ওর নাম তো আমি জানি না। যাই হোক, তারপর বলছে যে আপনি কালকে যাইয়ে টাকা দিবেন, দরখাস্ত দিবেন, কালকেই দিয়ে যাবে। আমার একটা ছোট বাচ্চা আছে, ও অসুস্থ, এই গরমে তো সব বাচ্চারাই অসুস্থ। হ্যাঁ, বাচ্চাটার জন্য রিকোয়েস্ট করা হইলো, তাও সে শুনলো না। আরও অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করছে, ওগুলো তো আমার মুখ থেকে আমি বলতে পারবো না, ঠিক আছে। আমি যদি বলতে পারতাম ওই ধরনের মহিলা হইতাম, তাহলে তো ওনার এই জায়গায় আমি ই করতাম, হসপিটালে নেওয়া লাগতো।
আচ্ছা, আমরা এখন আছি বরগুনা সদর উপজেলার দুই নং গরুচন্ডী ইউনিয়নের, এই গ্রামের নাম কি?
দক্ষিণ লাখরতলা।
দক্ষিণ লাখতলা।
জি।
আচ্ছা, কি হয়ে কি হয়েছে আপনার সাথে একটু বলেন তো।
আচ্ছা, ব্যাপার হলো আমি প্রাইভেট চাকরি করি একটা সিলেটে। তো আমরা দুই মাস তিন মাস পর পর আমি আসি। তো এইবার বকেয়া বিল বাজে আমার তিন মাসের মতো, তো প্রতি মাসে আমি দিয়ে যাই কিন্তু। তো মহিলা মানুষ সে আসা যাওয়া করতে পারে না, সে একটু বিজি থাকে। তো আমার খাম্বাটা হচ্ছে এখানে, ওইখান থেকে লাইনটা দিছে আমার, এই যে লাইনটা আছে এখানে, এখানে লাইনটা দেওয়া। তো গত চোদ্দো তারিখ ওনারা আসছে। তো আসার পরে আমি ওনাকে বললাম যে হ্যাঁ ঠিক আছে আপনি আসছেন, আমি বিদ্যুৎ বিলটা দেবো, আমার কাছে টাকা আছে, এখনও নিতে পারেন, যদি আমাকে সময় দেন কালকে আমি জমা দেবো, সমস্যা নাই। তো সে কোনো কথাই শুনবে না, সে লাইন কাটতে যায়। তো আমি মাঝখানে দাঁড়াইছি যে আমি টাকা দিতেছি আপনাকে, লাইনটা কাটতেন আপনি। সে আমাকে ধাক্কা দিয়েছে, আমি এই ইট আছে ইটের উপরে পড়ে গেছি অলরেডি। তো এর ভিতরে আমার ওয়াইফ আসছে, সে ওয়াইফও মানে মানা করতেছে, হাত দিয়ে আসছে, তার হাতগুলো মানে ফিরিয়ে দিতেছে। তো মুখের ভাষা যে খারাপ করছে এটা তো ঠিক আছে, হ্যাঁ বিদ্যুৎ বিল নেবে যে বেশ ভালো কথা, এই জন্য আমার ওয়াইফের সাথে যে খারাপ আচরণ করবে এটা তো ঠিক হয় না তার। সে একজন গ্রাজুয়েট পার্সন, অফিসিয়ালভাবে আসছে, ইঞ্জিনিয়ার নাকি বড়। তো সে বলে আমি আইনে আশ্রয় নেবো, আমি পুলিশ ডাকবো, এইটা ডাকবো, এইটা ডাকবো, মানে ভয়ভীতি দেখাইতেছে, আমাকে অ্যারেস্ট করবে এবং অনেক কিছু কথা বলতেছে আর কি। তো এরপর হ্যাঁ আমার ও ইচ্ছে করলে কিন্তু গায়ে হাত দিলে দিতে পারতাম, সেটা আপনাদের কাছে মানে খারাপ লাগবে বা আমার কাছেও খারাপ লাগবে, আমি অত দূর যাই নাই। তো সে এখানে আমার ওয়াইফ এসে তার সাথেও খারাপ আচরণ করছে, যেগুলো আমি হয়তো আপনাদের সামনে বলতে পারবো না আমি। এরপরে সে চলে গেছে, অন্য জায়গায় চলে গেছে, পাশে এক ভাড়াটি আছে, সেখানে একই কথা মানে একই আচরণ করছে। সে মহিলাও টাকা নিয়ে বসে আছে, দেশ দিবে, তাও শুনতেছে না। সে বলছে আমি কাইটে যাবোই, প্লাস সে যাইতেছে আর যাওয়ার পথে সে উল্টাপাল্টা গালাগালি করতেছে, মানে খয়রাতির বাচ্চারা তোরা এগুলা বিদ্যুৎ নেওয়া কেন, বিদ্যুৎ বিল দিতে পারবি না, তাহলে মানে অগত ভাষায় গালাগালি করতে করতে সে যাইতেছে। এরপরে পার্শ্ববর্তী এক ম্যাডাম আছে, সে বলছে ঠিক আছে অপেক্ষা করেন, আমি একটু কথা বলতেছি, আমার একটু সময় দেন। তো সময় করতে করতে এর ভিতরে হয়তো আপনার আসছেন, আপনার মাধ্যমে এই ব্যাপারটা আমি বিদ্যুৎ অফিসে যে হেড অফ the department আছে তাদের কাছে আমি উপস্থাপন করলাম। তো আমি কি এটার সুষ্ঠু বিচার চাই একটা, এতটুকুই।
আমরা অবশ্যই এটা তাদের যে এখানে কর্মকর্তা আছে তাদের কাছে কথা বলবো, কিন্তু উনি নাকি বলছে আর কখনোই আপনার বিদ্যুৎ পাবেন না।
ওকে, হ্যাঁ একথা বলছে যে ঠিক আছে আমি উপরোক্ত একজন কর্মচারী ইঞ্জিনিয়ার আসছি, তো আমি যদি লাইন এখান থেকে নাও কাটতে দেন আমি ওখান থেকে কেটে যাবো, আপনারা জীবনে বিদ্যুৎ বিল আপনারা এখান থেকে দিতে পারবেন না, কে কালেকশন দেয় আমি দেখি ছাড়বো, কে হ্যাঁ কেউ কে দিবে এটাও আমি দেখবো, কে দেয় এখান থেকে।
পল্লী বিদ্যুতের যে প্রধান আছে তার সাথে কথা বলবো। আপনার ঠিকানা যদি জিজ্ঞেস করে আমরা কোন ঠিকানার কথা বলবো, এটা কোন জায়গায় কোন জায়গায় আসলে পাবেন?
দক্ষিণ লাখরতলা, এটা দক্ষিণ লাখরতলা, বনানী সড়ক, সোনালীপাড়া,
আচ্ছা, আপনার নাম প্লিজ।
মজিবুর রহমান, এটি মজিবুর রহমান নামে পল্লী বিদ্যুৎ মজিবুর রহমান গ্রাহক।
যাই হোক, ঠিক আছে, আমরা যারা বরগুনায় পল্লী বিদ্যুৎ আছে তাদের সাথে কথা বলবো, আপনাদের এই বিষয়টা জানাবো এবং দেখি তারা কি করে।